অর্থের অভাবে এখন মেডেল বেচে খেতে হয়। আর্থিক অনটন নিয়ে মুখ খুললেন বর্ষিয়ান অভিনেত্রী ছন্দা চট্টোপাধ্যায়। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নাট্যমঞ্চ থেকে সিনেমার পর্দা, বরাবরই নিজের অভিনয় দক্ষতায় দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। শারীরিক সমস্যা, বয়স, পরিস্থিতি কোনো কিছুই পারেনি তাকে দমিয়ে রাখতে। যুগ, সমাজ কোনো কিছু তোয়াক্কা না করেই তিনি পায়ে দাঁড়ানোর অদম্য ইচ্ছা নিয়ে চালিয়ে গিয়েছেন লড়াই। তবু কখনো হাত পাতেননি কারোর কাছে। আমরা কথা বলছি বাংলার স্বনামধন্য বর্ষিয়ান অভিনেত্রী ছন্দা চট্টোপাধ্যায়কে নিয়ে। কোন কোন সিনেমায় এবং ধারাবাহিকে কাজ করেছেন ছন্দা চট্টোপাধ্যায়, চলুন জেনে নিই বিস্তারিত। চারুলতা, সাত ভাই চম্পা, কালবেলা, গুলদস্তা, শুভদৃষ্টি, অচিন পাখি, ফালতু, হান্ড্রেড পার্সেন্ট লাভ সহ একাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। তাছাড়াও পটল কুমার গানওয়ালা, তোমায় আমায় মিলের মতো একাধিক ধারাবাহিকেও কাজ করেছিলেন তিনি। সম্প্রতি অষ্টমী ধারাবাহিকে তাকে দেখেছেন দর্শক। তবে অভিনয় জীবনের এই দীর্ঘযাত্রা একেবারেই সহজ ছিল না তার জন্য। সহ্য করতে হয়েছে অনেক ঘাত প্রতিঘাত। অভিনয় জীবনে আসার পর থেকে সংগ্রাম নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন বর্ষিয়ান অভিনেত্রী ছন্দা চট্টোপাধ্যায়। জানান, আমি ছোট থেকেই বাবা মায়ের কাছে চাওয়া বা কারোর কাছে কিছু চাওয়া পছন্দ করতাম না। খুব কষ্ট করেই চলতো, কোনোদিন খেতাম, কোনোদিন খেতাম না। যেদিন টিনের তলোয়ারের পুরস্কার নিতে যাচ্ছি সেদিন তো আমি কিছুই খাইনি, গিয়েছিলাম খালি পেটে, তাই খালি বিস্কুট খেয়ে ফিরতাম। রাত্রেবেলায় আসার সময় মুড়ি চপ কিনে ফিরতাম। এই ধরনের আমাদের অবস্থান খারাপ ছিল না, কিন্তু ওই যে আমি চাইবো না, এইটাই। অভিনেত্রী এও জানান, হরেন মুখার্জি আমায় গোল্ড মেডেল দিয়েছিলেন, কিন্তু সেসব আর নেই। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেসব বেচে খেয়ে নিতে হয়েছে। আমাদের তো জীবন এই। আমি কারোর কাছে পয়সা চাইবো না বলে টালিগঞ্জ থেকে আমি হেঁটে যেতাম আর হেঁটে আসতাম, তখন আমার বয়স আট বছর। এখন ভাবলে ভাবি কি করে করেছিলাম। তখন একরকম লড়াই ছিল, এখন আরেক রকম লড়াই। তখন একবেলা খেতাম, একবেলা খেতাম না, কিন্তু এখন সবটাকে নিয়ে চলতে হয়, তাই চাপ বেড়েছে। অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয় জীবন নিয়ে কি কোনো আক্ষেপ রয়েছে তার। তিনি বলেন, না, নেই। তার কথায় তিনি অতীতের কথা ভাবেন না, সামনের দিকে এগিয়ে যান। তিনি শুধু কাজ করে যেতে চান, তার কাছে কাজই সব, আর কিছু নেই। ফলে মানসিকভাবে কেউ যদি ভাবে তিনি কিছু করবেন, তখন তাকে করে যেতে হবে, লড়ে যেতে হবে, থেমে গেলে চলবে না। তার মনের জোরই তাকে সর্বদা এগিয়ে নিয়ে গিয়েছে সামনের দিকে। সেই কারণেই প্রায় আশি বছর বয়স হয়ে গেলেও শুধুমাত্র অভিনয়কে ভালোবেসে তিনি এগিয়ে গিয়েছেন সামনের দিকে।
অভিনেত্রীর মতে জীবনের শেষ মুহূর্ত অবধি শুধুমাত্র অভিনয়টাই করে যেতে চান তিনি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।